আমি যে ঘটনাটা বলছি এই ঘটনাটা যেন বলে শেষ করতে পারি। ভাই, আগে তো একই সুরে পনেরো মিনিট কথা বলেছি, এক নিঃশ্বাসে, এক শ্বাসে আমি আলহামদ সূরা এবং তিন কুল এক মিনিটে বলে শেষ করতে পেরেছি। এত শ্বাস আল্লাহ আমার দিয়েছিলেন। আমি যখন ফজরের আজান দিতাম তালবিলিম অবস্থায়, তো আমাকে পনেরো মিনিট ছত্রিশ সেকেন্ড লাগতো পুরো আজান শেষ করতে। আর মানুষ রান্না বান্না বাদ দিয়ে আমার আজানের সুর শুনত। আল্লাহ এমন একটা সুর আমাকে দিয়েছিলেন, কিন্তু ওয়াল্লাহি আমার আল্লাহ ভালো জানেন কেন সেই কণ্ঠ নিয়ে নিলেন। তবে আল্লাহ দিতেও পারেন, আল্লাহ নিতেও পারেন। আল্লাহ এই কথা কোরআনে বলেছেন, সেটা আমার কাছ থেকে প্রমাণ করে দিলেন যে আল্লাহ বলছেন আমি দিতেও পারি, নিতেও পারি, আমি দিতেও পারি, নিতেও পারি। এটা আল্লাহ লোক ঘুরে পেলে না, আমাকে দিয়েই প্রমাণ করলেন। বুঝতে পারলেন? আল্লাহ দুনিয়াতে কোটি কোটি মানুষ থেকে কাউকে ঘুরে পেলে না, আমাকে ঘুরে পেলে আমার সুরটাই আল্লাহ নিয়ে নিলেন। তো কেন নিলে, কিসের জন্য নিলে, ওয়াল্লাহি আলাম বি মুরাদিহি, আমার আল্লাহ ভালো জানে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এইবার আব্দুল্লাহ আব্দুল সাহেব চাচাকে বলে দিল, চাচা আমি তোমার বাড়িতেও থাকবো না। এই বলে ন্যাংটা হয়ে বাড়ি থেকে বাড়িয়ে চলে গেল। রাস্তাতে খাপার মতন হাঁটছে আর আল্লাহকে কইছে, আল্লাহ তুমি তো বলেছ আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, রে বিশ্ব জগতের নর নারীরা, তোমরা তোমাদের সারাম গায়ের হেফাজত করো, তোমরা তোমাদের ইজ্জতের হেফাজত করো। ওগো আল্লাহ, আমার পরনে কাপড় নাই, আমি এই ন্যাংটা অবস্থায়, আমি এই উলঙ্গ অবস্থায় তোমার জমিনে কতদিন চলবো? এই বলে চিন্তা ভাবনা করছে আর খেপার মতন খালি হেঁটে বেড়েছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দেন, আল্লাহ দেন, আল্লাহ দেন, মানুষকে দেন, কিন্তু ডাইরেক্ট দেন না, মারফত দ্বারাই দেন। যেমন আমি বক্তা হয়েছি, বক্তা আল্লাহ আমাকে করেছে, কিন্তু মারফত দ্বারাই। এই পশ্চিমবঙ্গের একজন ভাইরাল বক্তা মাওলানা নুরুল ইসলাম রাহিমি, দক্ষিণ দিনাজপুর বংশীহারি থানার যাদবপুর গ্রামের মাওলানা, উনি আমাকে উনার মাদ্রাসায় নিয়ে গেলেন, পনেরো মিনিট টাইম দিলেন, চারটা গাজাল বলতে বললেন। আমি দুটা গাজাল বলে স্টেজ থেকে নামনু, আর পাবলিক চারিদিক থেকে এসে বো বো করে আমাকে ঘিরে নিলে। দেখো যে মৌলভী সাহেব একটা ডেট দাও, একটা ডেট দাও। এই দুটা গাজাল বলার পরে ডেট দিতে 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 সেদিনই আমার দশটা ডেট বুক হয়ে গেল। সেই দিনই আমার দশটা ডেট বুক হয়ে গেল। এমন করে পাবলিক আমাকে ভাইরাল করে দিলে যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল, মিজোরাম, নাগাল্যান্ড, হ্যাঁ মহারাষ্ট্র, বিভিন্ন জায়গা থেকে মানুষ দাওয়াত করতে লাগলো। লাস্ট পর্যন্ত বাংলাদেশ থেকেও মানুষ ছিঁড়াছিড়ি করতে লাগলো। তারপরে মহান রব্বুল আলামিন আমাকে এমন একটা অসুখ দিয়ে মাথায় বাড়ি দিলে, স্টপ করে দিল যে আজকে আপনাদের মাঝে আসতে আমাকে লজ্জা পায়। কেন আগের মতো বলতে পারি না, আমি বলে মজা পাই না, আপনারা শুনে মজা পান না, এই জন্য আমি নিজেকেই দুঃখিত। আমার ভাইয়েরা, এইবার আব্দুল ওয়াহাব কানতে কানতে তার মাথার মধ্যে এসে গেল, হায়রে আমার বাবা তো মরে গেছে, কিন্তু আমার মা তো বাঁচা আছে, আমার মা তো বাঁচা আছে, আমার মার কাছে যাই, আর মাকে যা কহব মাকে কিছু দে। মা তো কোনোদিন ছেলেকে ফেলতে পারে না, মা কোনোদিন সন্তানকে ফেলে দিতে পারে না। ভাইজি, আমার মায়ের পাঁচটা বেটা, চারটা বেটি, তার মধ্যে আল্লাহ আমাকে এরকম করেছে, কিন্তু মা আমাকে ফেলে দিতে পারেনি, মা হাকে ফেলে দিতে পারেনি। মা হাকে লালন পালন করে, কষ্ট করে লালন পালন করে, মানুষের কাছে চেহে চিনতে লেখা পড়িয়া করিয়া এই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে দিয়েছে, আল্লাহ তুমি হার মুনিরের কোনোদিন অভাব করিও না, আল্লাহ তুমি তার নিরাপত্তা ব্যবস্থা করিও। আর মায়ের দোয়া কবুল হয়, এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহর রাসূল বলেছেন, মা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ মায়ের দোয়া কখনো রিটার্ন করে দেয় না। মা আমার লেগে দোয়া করেছিল, মায়ের দোয়ায় আল্লাহর দয়ায় আজকে মহান রব্বুল আলামিন আমাকে এ পর্যন্ত এই অবস্থায় রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। মনে মনে চিন্তা করি, আজ দু বছর থেকে বিছানে পড়ে আছি, মনে মনে চিন্তা করি যে হার মা যদি বেঁচা থাকতো তো মা চোখের আঁচল আঁচল পাইতা চোখের পানি ছেড়ে হার লেগে দোয়া করতো, মনে হয় ওষুধের থেকে ডবল কাজ হতো, আমি মনে হয় একদিন একদম কমপ্লিট ভালো হয়ে যেত।
কিন্তু মা নাই, ভাইজি মা ছেড়ে চলে গেছে। তো আব্দুল ওয়াজ্জাব বলে, আমার বাবা নাই কিন্তু মা আছে, আমি মায়ের কাছে যাই, মা যদি আমাকে কিছু দেয় আমি মায়ের দেওয়া জিনিসটা নিয়ে আমার লজ্জা স্থানটা ঢাকবো। এই বলে আব্দুল ওয়াজ্জা আর মাকে ঢুঁড়তে লাগলো। খুঁজতে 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 মায়ের সন্ধান পেল। মায়ের সন্ধান পেল। মায়ের বাড়িতে যে কপাটে বাড়ি দিয়ে বলে, মা বাড়িতে আসো মা। মা বেটার গলা শুনে একদম দৌড়িয়ে এসে কপাট খুলেছে। কপাট খুলে দেখছে তো বেটার মানে গতরে কোনো কাপড় নাই, একদম উলঙ্গ। মা তার চোখটা ঢেকে বলছে, বেটারে আমি যে তোর মা, তুই যে আমার সন্তান, তুই কেন উলঙ্গ হয়ে আমার কাছে এসেছিস, তোর উদ্দেশ্য কি? বলছে, মা গো আমি জানি তুমি আমার মা, মায়ের সামনে ছেলেকে উলঙ্গ হতে হয় না, কিন্তু মাগে এক আল্লাহকে বিশ্বাস করে, নবীকে নবী বলে স্বীকার করে, কালেমায়ে শাহাদাত কালেমায়ে তাইয়্যিবা পাঠ করার কারণে চাচা হাকে যা দিয়েছিল সব ঘুরিয়ে নিয়েছে। এমনকি মাগে আমার পরনের কাপড় গালাও খুলে নিয়েছে। মা তোমার কাছে আসছি, তুমি কিছু আমাকে দাও, তোমার দেওয়া জিনিসটা দিয়ে আমার লজ্জা স্থানটা ঢাকবো। হাইরে দরদিনী মা, ছেলের অবস্থা দেখে ছেলেকে ফেলতে পারলে না। মা তো কইতে পারতো, যেমন যায় যায় তেমন সাই, সুখে খাইতে ভূতে গিলাই। তোর চাচা তোকে ধন সম্পদ দিয়ে টাকা পয়সা দিয়েছিল, তুই কেন মুসলমান হতে গেলি, কেন নামাজ পড়তে গেলি? সুখে খাইতে ভূতে গেলাই, যা তুই যা পারবি তা কর। এই বলে মা হাঁকাইতে পারতো কিনা? পারতো, কিন্তু মা হাঁকাইতে পারেনি। মা দেওয়ার লেগে খালি ছটফট করতে লাগলো, আর ছেলেকে কি দিব কি দিব কি দিব কি দিব। খুঁজতে খুঁজতে মা কিছু না পায়া মা এখানটা ছিঁড়া কম্বল পায়রা সুতো, কম্বল পাড়া সুতো, ওই কম্বল খানটাই তুলে লিয়ে এসে দিচ্ছে, বেটারে এই ছিঁড়া কম্বল খান ছাড়া আর কাছে কিছুই নাই, এই লে কম্বল খানটা লে। আব্দুল ওয়াজ্জাব কম্বল খানটা হাতে নিলে, আর হাতে লিয়া কম্বল খানকে ছিঁড়া দুটা টুকরা করলে, একটা টুকরা তার গায়ে দিল আর একটি টুকরো তার পরনে দিল। দিয়ে বলে দিল, মা আমি তোমার কাছে থাকবো না, আমি চলে যাব মদিনা, আমি আল্লাহর নবীর কাছে চলে যাব। আর আল্লাহর নবীর কাছে যাই আমি আরো ভালো ভালো করে দিনের কথা শুনবো আর শিখবো, আমি চলে যাব, আমি চলে যাব। এই বলে ছিঁড়া কম্বল পিন্ধা চলে গেল মদিনা। মদিনাতে যায়া আল্লাহর নবীর বাড়িতে, আল্লাহর নবীর বাড়ির গেটে বসে আছে ছিঁড়া চাদর পিন্ধা। আল্লাহর নবী বাড়ি থেকে বের হচ্ছেন। আমার মা বোনেরা, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? আমার কথাগুলো যদিও স্পষ্ট না হয়, আপনারা যদিও বুঝতে না পারেন, একটু খেয়াল করে শুনবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারবেন। একটু খেয়াল করে শুনতে হবে। আল্লাহর মায়ের সহিতেই হবে মা। আল্লাহ এরকম করে দিয়েছে, কি করব, দু বছর থেকে কষ্ট করছি, বুকে পড়ে নিয়েছি, ইন্নাল্লাহ মা সাবিরিন। আল্লাহ তুমি তো আমাকে বাঁচিয়ে রেখেছো, আওয়াজ যাই মন তাই করেছো করেছো, বাঁচিয়ে তো রেখেছো, দুনিয়া তো দেখতে পাচ্ছি, খাইতে পাচ্ছি। তো আমার ভাইয়েরা, আমার মায়েরা, একটু দয়া করে বলছি, আপনারা জায়গা মতো বসে যান। আপনারা দাঁড়িয়ে আছেন, দেখতে একটা অন্যরকম লাগছে। প্রত্যেকটা জিনিসের একটা সাজসজ্জা আছে। এই মাহফিলের সাজসজ্জা হলো দিনের কথা, ধর্মের কথা বসে শোনা, এটা একটি রাসূলের সুন্নাত। ধর্মের কথা বসে শোনা, এটা নবীর সুন্নাত। আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এইবার আব্দুল উজ্জা চলে গেল মদিনা নবীর দিদারে, নবীর সাথে দেখা করতে চলে গেল। তো ভাই, আল্লাহ নবীর বাড়ি আপনারা কেউ দেখেছেন? আছেন কেউ মাহফিলে? আছেন কেউ প্যান্ডেলে আছেন? নবীর বাড়ি কেউ দেখেছেন? দেখেননি? আল্লাহ কে দেখেছে?
হ্যাঁ, তো ভাইজান, আল্লাহ আমার মতো এই অধমকে দেখিয়েছে বলি আলহামদুলিল্লাহ। মক্কার বাড়িও দেখেছি, মদিনার বাড়িও দেখেছি। আমি আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় আল মক্কাতুল মুকাররমা, মাদিনাতুল মুনাওয়ারা আল্লাহ আমাকে দুই হাজার চার সালে একবার দেখিয়েছেন, দুই হাজার ছয় সালে একবার দেখিয়েছেন, আল্লাহ দুইবার আমাকে দেখিয়েছেন। তো আল্লাহ নবীর বাড়ির দরওয়াজায় আব্দুল উজ্জা বসে আছে যে আল্লাহ নবী যখন বাড়ি থেকে বের হবে তখন আল্লাহ নবীকে নবীর সাথে সাক্ষাৎ করব। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বাড়ি থেকে বের হচ্ছেন, বাড়ির দরওয়াজাটি খুলেছে আর আব্দুল উজ্জাকে দেখে আল্লাহর নবী থমকে দাঁড়িয়ে গেছে। আর দাঁড়িয়ে যে বলছে, এই এই ছেলে, এই এই ছেলে, এই, তোর নাম কি, তোর বাড়ি কোথায়? এই ছেলে, তোর নাম কি, তোর বাড়ি কোথায়, তোর অবস্থা কেন এরকম, তোর চেহারা, তোর কাটিং, তোর ডিজাইন, তোর সুরাত দেখে তো মনে হচ্ছে তুই একজন পয়সাওয়ালা ঘরের ছেলে, কিন্তু তোর অবস্থা কেন এই, তোর নাম কি, তোর বাড়ি কোথায়? আব্দুল উজ্জা বলে, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, আপনি আমাকে চিনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আমাকে তো